আসসালামু আলাইকুম। আমার আজকের project save tree save earth project. প্রজেক্টটি তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি একটি শক্ত কাগজ। আমার কাছে একটি বিস্কিটের প্যাকেট ছিল, আমি সেটাই নিয়ে নিয়েছি। এবারে আমি কম্পাসের সাহায্যে একটি গোল শেপ আঁকলাম। গোল শেপ বরাবর কেটে নিচ্ছি। এবারে আমি এর মাঝ বরাবর একটি দাগ কেটে নিলাম। এই মাঝ বরাবর দাগে আমি একটি গাছ আঁকবো। এই গাছের এক পাশে থাকবে সবুজ পৃথিবী আর অন্য পাশে থাকবে দূষিত পৃথিবী। এবার আপনাদের জন্য একটি ম্যাজিক। এই দৃশ্যের এক পাশে থাকছে নীল আকাশ, সবুজ গাছ, সুন্দর একটা পৃথিবী, আর অন্য পাশে খরা, গাছে কোনো পাতা নেই। এই প্রজেক্টটি তো আজ আমি খুব দ্রুত সংক্ষেপে দেখিয়ে দিলাম। এর একটি পূর্ণাঙ্গ ভিডিও আমি পরে আপলোড করব। তো এই ভিডিওটা কেমন লাগলো সেটা জানাবেন। ধন্যবাদ।